ঘুম আসছে নাকি আব্বু?
আরে এটা তাকাচ্ছে তো হেভি।
সময়টা আনন্দের কান্নাই হোক আর কষ্টের কান্নাই হোক, কেউ ধরে রাখতে পারে না। আসলেই মেয়ে মানুষের লাইফ।
হাজারো দুঃখের মাঝে যেন এমন এক সুখের আনন্দ বয়ে গেল অন্তরার পরিবারে। মেয়ে থেকে মা হওয়ার গল্পটা এত সহজ না। একজন মেয়ে মানুষের লাইফে সবথেকে কষ্টের মুহূর্ত মা হওয়ার সময়টা। অন্তরার মায়ের ছিল চারটা মেয়ে, অন্তরার বড় বোনেরও তিনটা মেয়ে।
ঘুম আসছে নাকি আব্বু?
আরে এটা তাকাচ্ছে তো হেভি।
সময়টা আনন্দের কান্নাই হোক আর কষ্টের কান্নাই হোক, কেউ ধরে রাখতে পারে না। আসলেই মেয়ে মানুষের লাইফ।
এবার যেন তাদের খুশির খবর বয়ে নিয়ে আসলো অন্তরার মেজ বোন। তার কোল জুড়ে এসেছে এক পুত্র সন্তান, যাকে পেয়ে তাদের পরিবারে প্রত্যেকটা মানুষই যেন খুশিতে আত্মহারা হয়ে পড়েছেন।
ঘুম আসছে নাকি আব্বু?
আরে এটা তাকাচ্ছে তো হেভি। ওরে বাবা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, পেরেশান হয়ে গেছি।
ভাই এটা আজান দেন, আস্তে আস্তে আজান দেন।
কানে কানে আজান দিতে হবে।
হ্যাঁ কানে আছে।